রবিবার ভোরে ঝড় বৃষ্টির তাণ্ডবে বিপর্যস্ত দেশের রাজধানী। ভারী বর্ষণে জলমগ্ন দিল্লির রাস্তাঘাট। 100-র বেশি বিমান ওঠানামায় দেরি, ভোগান্তি যাত্রীদের। শনিবার রাত থেকে টানা বৃষ্টি দিল্লিতে, কোথাও হাঁটু জল, কোথাও ভেসে গিয়েছে গাড়ি। রবিবার ভোরেও বৃষ্টির পরিমাণ আরো বেড়েছে, সঙ্গে চলে 40 থেকে 60 কিলোমিটার বেগে ঝড়ের দাপট। ভারী বৃষ্টির সঙ্গে 40 থেকে 60 কিলোমিটার বেগে ঝড়ের তাণ্ডবে বিপর্যস্ত দেশের রাজধানী দিল্লি। রবিবার ভোর থেকে শুরু হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে ঝড় ও হাওয়া। আর এই প্রাকৃতিক দুর্যোগের জেরে রাজধানী দিল্লির কোথাও কোথাও গাছ উপড়ে গেছে, ভারী বর্ষণে রাস্তাঘাট প্লাবিত, তার জেরে যান চলাচলেও ব্যাপক প্রভাব পড়েছে। ঝড় বৃষ্টির জেরে বিমান চলাচলেও প্রভাব পড়েছে রাজধানীতে। দিল্লি বিমানবন্দর থেকে 100-রও বেশি বিমান ওঠানামায় দেরি হয়েছে। ঝড়ের কারণে 25টি বিমানে পথ ঘুরিয়ে অন্যত্র নেওয়া হয়েছে। বিমান ওঠানামায় দেরি হয় যাত্রীদের মধ্যে চরম ভোগান্তি শিকার হতে হয়েছে। যদিও এই প্রাকৃতিক দুর্যোগের জেরে যাত্রীরা যাতে হয়রানির শিকার না হন তার জন্য অ্যাডভাইজারি জারি করা হয়েছে বিমানবন্দরের তরফে। তাতে বলা হয়েছে, দুর্যোগপূর্ণ আবহাওয়ার জেরে কিছু বিমান ওঠানামায় প্রভাব পড়েছে। যাত্রীদের অনুরোধ করা হচ্ছে সফরের আগে তারা যেন বিমান সংস্থার সঙ্গে অবশ্যই যোগাযোগ করেন অথবা বিমান সময়সূচি সম্পর্কে খবরাখবর রাখেন। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, শনিবার রাত থেকেই দিল্লিতে বৃষ্টি শুরু হয়েছে। তবে রবিবার ভোরে বৃষ্টির পরিমাণ আরো বাড়ে, সঙ্গে চলে ঝড়ের দাপটও। রবিবার ভোর পর্যন্ত সফদরগঞ্জে বৃষ্টি হয়েছে 80 মিলিমিটার, পালমে 68 মিলিমিটার, পুসায় 71 মিলিমিটার, ময়ূর বিহারে 48 মিলিমিটার। শহরের অন্যত্র 50 থেকে 80 মিলিমিটার বৃষ্টি হয়েছে। ভারী বৃষ্টির জেরে বহু গুরুত্বপূর্ণ রাস্তা প্লাবিত হয়েছে রাজধানী। দিল্লি বিমানবন্দরে যাওয়ার মূল আন্ডারপাস জলের নিচে তলিয়ে গেছে। আন্ডারপাসে বহু গাড়ি আটকে পড়েছে জলে। জানা গেছে যে প্লাবিত হয়েছে মতিবাগ, মিন্টো রোড, দিল্লি বিমানবন্দরের 1 নম্বর টার্মিনালও। শুধু দিল্লিই নয়, তার পার্শ্ববর্তী অঞ্চলে ঝড় বৃষ্টির তাণ্ডব চলেছে। নয়ডা, গ্রেটার নয়ডা, গুরুগ্রাম সহ এনসিআর এ রবিবার ভোর থেকে ভারী বৃষ্টি শুরু হয়েছে। গুরুগ্রামের সেক্টর 10, বিকাশনগর জলমগ্ন। মৌসম ভবন অর্থাৎ আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, আগামী 24 ঘন্টায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে রাজধানী দিল্লিতে। পাশাপাশি কিছু অংশে আবার ঝড়ো হাওয়ারও সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। গতকাল শনিবারই আবহাওয়া দপ্তর কিন্তু দিল্লি এবং তার সংলগ্ন এলাকায় চূড়ান্ত সতর্কতা জারি করেছিল এবং ভারী বৃষ্টি এবং ঝড়ের পূর্বাভাস দিয়েছিল। তারা জানিয়েছিল যে আগামী সোমবার পর্যন্ত কিন্তু এরকম পরিস্থিতি থাকতে পারে। সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে অবশ্যই সাথে থাকুন। ধন্যবাদ।